বাবা হাল্ক, আমি আর সহ্য করতে পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে, আমার পা অবশ হয়ে যাচ্ছে বাবা।
কবিরাজ মশাই, আমার মায়ের এই অবস্থা হলো কি করে? হাল্ক, আজকে ভোরের আলো ফোটার আগে দ্বিশৃঙ্গাসুর দৈত্য সিং কঙ্কাল পাহাড় থেকে নিয়ে আসতে হবে, তা না হলে তোর মার পুরো শরীর আজীবনের জন্য পাথর হয়ে যাবে। ব্ল্যাক ফুরি, আজকে ভোরের আলো ফোটার আগে দ্বিশৃঙ্গাসুর দৈত্যর সিং কঙ্কাল পাহাড় থেকে নিয়ে আসতে হবে। আমাকে কঙ্কাল পাহাড়ে পৌঁছে দাও। দ্বিশিঙ্গাসুর, তুই আমার মাকে কালো জাদু করেছিস, আজ তোর শিং আমি ভেঙেই ছাড়বো। চল হাল্ক, দেখি তোর কত শক্তি। কি হলো হাল্ক, সব শক্তি কি উড়ে গেল? এই কে কোথায় আছিস? এই হাল্ককে বেঁধে ফেল, ও যেন কিছুতেই পালাতে না পারে। এখন দেখব কে ওকে বাঁচায়। এই দ্বিসংহাসুর দৈত্য, আমার কোটি কোটি ভক্ত আমাকে দেখছে, তারাই আমাকে বাঁচাবে। বন্ধুরা প্লিজ তোমরা আমাকে